চিকেন আ আ আ আ আঙুল দেখাবো, আঙুল দেখাবো।
তোর কি
এটা কি?
তোর কি তোর কি তুইও লড়তে রাজি আছিস?
এটা ভাষা বলে মানুষের? তো এটা ভালো আছে। আমি স্ট্যান্ড দাঁড়িয়ে আছি, তুমি দেখাও কি সব তুমি দেখাও।
তুই আয় না, একদিন আসতে কথা বল,
একটা কথা বলছি, একটা কথা বলছি, হ্যাঁ ঠিক আছে। এখানে একটা ছেলে সেদিন শুয়েছে, তুমি তো ভদ্র মানুষ।
হ্যাঁ, তোর অত কথা আমি কৈফিয়ত দিতে পারবো না, তোর তোকে কৈফিয়ত দিতে আমি বাধ্য।
একটা ছেলে শুয়েছিল সেদিনে। আজ আজকে তোমার দিতে হবে না, তোমাকে আর আমাকে দিতে হবে না, কৈফিয়ত আমাকে কৈফিয়ত দিতে হবে না।
বল বল।
একটা ছেলে মাতাল বলে, রাজু মাতাল বলেছিল তোমাকে, তোমার বাড়ির লোক নাকি ভিডিও দেখে তোমার, তোমার নাকি বউ, তোমার মা সবাই ভিডিও দেখে তোমার, তুমি তো ভদ্র মানুষ।
হ্যাঁ,
তাহলে এটা লেগে গিয়ে বাম্বু চিকেন আ আ আ আ আঙুল দেখাবো, আঙুল দেখাবো।
তোর কি
এটা কি?
তোর কি তোর কি তোর ভাবতে হবে না।
এটা ভাষা বলে মানুষের? তো একটা ভদ্র মানুষ, তুমি একটা ভদ্র মানুষ, তুমি একটা ভদ্র মানুষ।
সরে যা, তুই সরে যা, আমি কিন্তু লোক ডেকে আসবো।
লোক লোক ডাকো, তুমি কার ডাকো ডাকো, কার ডাক?
তুই সরে যা, আমাকে মাল বেচতে দে।
আমি মাল বেচছি, তুমি মাল বেচো না, তুমি মাল বেচো, তুমি মাল বেচো, তুমি মাল বেচো, তুমি মাল বেচো।
তুই সরে যা এখান থেকে, আমাকে ব্যবসা করতে দে।
কার ডাকবে ডাকো, আমি সরবো না, আমি আমি এখানে আমি এখানে সরবো না।
তুই এখান থেকে সর, আমি কি করি না করি তোকে কৈফিয়ত দিতে বাধ্য না, আমি তোকে কৈফিয়ত দিতে বাধ্য না, আমাকে ব্যবসা করতে দে।
এটা তোমার কেনা জায়গা না, আমি এখানে সরবো না। হ্যাঁ ব্যবসা করো, ব্যবসা করো, তোমাকে বারণ করছি, ব্যবসা করো না, ব্যবসা করো, তোমাকে বারণ করছি না, তুই ব্যবসা করো।
কি দাদা দেখো, দাদা তোমরা একটু দেখো দাদা,
কি হয়েছে? কি দেখবে, কি দেখবে, কি দেখবে বলো, কি দেখবে?
তুই সরা, এটা সরা, আমার কাছে সরে যা, সরে করে কর ভাই।
কি তোমার তোমার গায়ে টাচ করছি না, তোমার গায়ে টাচ করবে না, ঠিক আছে?
দেখেছো দাদা তোমরা এই একটু দেখো,
ঠিক আছে বলো। আর মেয়েদের নাম্বারটা নিয়ে একটু বন্ধ করো, ঠিক আছে? মেয়েদের নাম্বারটা নিয়ে একটু বন্ধ করো, মেয়েদের নাম্বারটা নিয়ে একটু বন্ধ করো।
তোর কি তোর কি কন্টেন্ট কর সব করছে তো আমি, তোর কি তোর কি ভাই সরে যা, আমাকে ব্যবসা করতে দে।
হ্যাঁ আমার কি মানে, আমার কি মানে কি আছে, কি আছে, কি আছে? এই দেখো, এই দেখো, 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 ভদ্র মানুষ, এটা হচ্ছে ভদ্র মানুষ তোমাদের রাজু দা, দেখো এটা ভদ্র মানুষ।
ওইসবে তো আমার কিচ্ছু যায় আসে না, তুই পালা এখান থেকে।
তোমার কিছু যা আসে না, আমি তো চাই।
ওইসবে আমার এই এটা হ্যাঁ সর এখান থেকে।
ওই দেখো, এই তো, এইটা হচ্ছে এই মানুষটার, এটা হচ্ছে আসল রূপ রাজুবাবু, ঠিক আছে?
ঠিক আছে, তুই যা, লোকে জানে, তোকেও লোকে চেনে, সর এখান থেকে, আমাকে সর, বেচতে দে, তুই মাল বেচতে দে ভাই।
এটা আসল রূপ, ঠিক আছে? হ্যাঁ আমাকে তোকে চেনে, গায়ে দিও না, গায়ে দিও না, গায়ে দিও না, ঠিক আছে? দেশের পতাকা তুলছে আবার কানির মতো অনেক করে।
তোর বলতে হবে না, সেটা আমি বুঝবো, তোর ভাবতে হবে না।
হ্যাঁ কি হয়েছে? ওই দেখো, দেখো বন্ধুরা দেখো, এটাই হচ্ছে আসল রূপ, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুর পেছন তুই সর, এখন সরে যা, আমি কিন্তু লোক ডেকে আনবো বলে দিলাম।
এটা হচ্ছে আসল রূপ। তুমি ডেকে আনো, আমি না ডেকে আনো।
তুই আমাকে এখন ব্যবসা করতে দে, ব্যবসা করতে দে, তুই সর এখান থেকে, নিচে নাম, নিচে নাম, কি করি না এখানে কৈফিয়ত দিতে হবে।
তুমি তুমি ছাড়ো তো, ব্যবসা করো, ব্যবসা করো, ব্যবসা করো, ব্যবসা করো। এখানে তোমার নিজের নাম্বার, আমি এখান থেকে কেন নিজের আমি?
দেখছি ভাই,
এটা কারোর কেনা জায়গা না, ঠিক আছে? এটা কারোর কেনা জায়গা না।
আস্তে চিল্লা, আস্তে চিল্লা, ব্যবসা করতে দে।
কি আছে? কেন তোমার কথা মতো, তোমার কথা মতো, তোমার কথা মতো এ আমার মুখ থেকে আসছে, তোমার মুখ থেকে আসছে।
মুখ দিয়ে থুতু আসছে আবার কথা বলে।
আর আরে শুভ, শুভ দায়িত্ব উকুন, শুভ দায়িত্ব উকুন, শুভ গাছ বন্ধ হবে।
থাম তুই, তোকে তোকে লোকে চেনে, তোর কি তোকে কৈফিয়ত দিতে হবে। সব সর, সরে যা, সর।
শুভ কুকুরের পেটে জন্ম নিয়েছে।
তোর তোকে কৈফিয়ত দিতে পারবো না, তোকে বলতে পারবো আমি অভদ্র, আমি
তুমি একটা ভদ্র মানুষ, তুমি একটা ভদ্র মানুষ, এটা ভদ্র মানুষ। এটা তার বাবা মা চলে গালাগালি করে। শুভর নাকি মুখ থেকে নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে গন্ধ।
সেটা আমি বুঝবো।
কি আছে? কি আছে? ভদ্র মানুষের অভদ্র ব্যবহার, ঠিক আছে? এটা একটা ভদ্র মানুষ, এটা তোমার এটা কেন?
তোর কি আমার ছেঁড়া, আমার ছেঁড়া, ওসবে আমার ছেঁড়া, হ্যাঁ ছেঁড়া।
কি আছে? কি এটা নাকি ছেঁড়া, এটা ছেঁড়া, এটা ছেঁড়া, ঠিক আছে?
ভাই হাত পাত সরা,
এটা ছেঁড়া, ভদ্র মানুষ।
দুটো করে নাটক মার,
আর এই জায়গাটা কারোর কেনা না, ঠিক আছে?
থাম তুই থাম, পরে আসিস, ব্যবসার পরে আসিস।
কি আছে? ব্যবসা পড়ে কেন এখন আমি কি হয়েছে? কি হয়েছে?
আসিস তুই, কত মাইকেলাল তোকে দেখে নেবো।
আমি কারো মাইকালাল নয়, আমি মাইকালাল না,
হ্যাঁ ব্যবসার পরে আসিস।
আমার বেচা কেনার পরে তোর ডন কি ডন না পরে দেখাবো কোনোদিন।
তোমার তুমি তুমি কি তুমি কি শিয়ালদা ডন নাকি? জায়গাটা তোমার কেনা নাকি? কি আছে দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও।
আমার বেচা কেনার পরে আসিস। অল টাইম তোদের সাথে লড়তে রাজি, আমিও লড়তে রাজি আছি।
আমি এখানে আছি, এখন আমি স্ট্যান্ড দাঁড়িয়ে আছি, আমি স্ট্যান্ড দাঁড়িয়ে আছি, তুমি দেখাও।
তুই আয় না একদিন, বেচা কেনার পরে আয়।
কি সব তুমি দেখাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি দেখাও, দেখাও, দেখো, আসো, আসো, দেখো, কেন দেখাও।
তোদের ঠিক আছে, বেচা কেনা করবো
জায়গাটা কারো কেনা না।
কেনা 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 করে এগারোটায় দিন আসিস।
হ্যাঁ আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমার ঠিক আছে, তোমার পরোটা শেষ পর্যন্ত আমি দাঁড়িয়ে আছি, তোমার পরোটা শেষ পর্যন্ত আমি দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, থাক।
দেখো, দেখো, দেখি, দেখো, এই ভদ্র মানুষটার মুখোশ খুলতে চলে, দেখো, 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 ওই দেখো, দেখো রিয়াকশন দেখো, আমার নাকি চেহারা, রিয়াকশনটা দেখো, রিয়াকশনটা দেখো, আমাকে সবাই জানে, ঠিক আছে?
ঠিক আছে, আমার ছেড়া এটা হ্যাঁ তুই যাবি, যাবি তোদের।
তোমার মতো অভদ্র না আমি।
থাক তুই থাক, বাদ দে।
হ্যাঁ তো আমি হচ্ছে না, আ, আ, আঙুল লাগাবো, আঙুল লাগাবো, ঠিক আছে?
তোর আমার পরিবার আছে, আমি বুঝি সেটা তোর।
তাহলে একটা মানুষ বলে, একটা ব্লগার এসে বলেছিল যে এখানে একটা রাজু মাতাল ছিল, তখন তোমার গায়ে লেগেছিল।
হ্যাঁ, তা রাজু নাম তুলবে কেন? নাম তুলবে কেন?
কে রাজু তোমার একার নাম?
তাহলে আমার নাম পকেট পরোটা রাজু বলে।
রাজু তোমার পকেট পকেট রাজু বলেছিল, রাজু মাতাল বলেছিল।
হ্যাঁ, পরে আসিস, ওসব করে করতে পরে আসিস।
আমি সন্ধ্যা পর্যন্ত আছি এখানে, আমি সন্ধ্যা পর্যন্ত আছি।
ঠিক আছে, থাক, তোকে দেখাবো কে দালাল আর কে মাতাল।
হ্যাঁ আসে, ঠিক আছে, ঠিক আছে, সন্ধ্যা পর্যন্ত ব্যবসা করে নাও।
দুটো যাও, দুটো।